আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু, কোরবানির পশুর কেনাবেচা কিন্তু শুরু। কিনেছেন তো গরু? <laughs> না দর্শক, যদিও এই ডায়লগটি আমি প্রতি ভিডিওতেই দিচ্ছি, তবে আজকে কোনো হাটে বা কোনো খামারে আসিনি এবং সেই হাট বা খামারের গরু দেখানোর জন্য আসিনি। তবে কেন এসেছি? অনেকেই আসলে বাজেটের মধ্যে কোরবানি দেওয়ার কথা বলছেন, কম বাজেটে কোথায় গরু পাওয়া যাবে সেই কথাটা অনেকেই মেসেজ করেছেন। তো সেরকমই একটি ভিডিও চিত্র আজকে আপনাদেরকে দিতে পারবো। সেটা হচ্ছে ২০,০০০ টাকায় কোরবানি করার ব্যবস্থা, ২৫,০০০ টাকায় কোরবানি করার ব্যবস্থা এবং ৩০,০০০ টাকায়ও কোরবানি করার ব্যবস্থা। তবে সেটি হচ্ছে ভাগে কোরবানির ব্যবস্থা। এখন এটি কয়টা ভাগে হবে এবং কোথায় সেই ব্যবস্থা, কিভাবে এটাতে আপনারা সামিল হতে পারবেন, কীরকম ওনাদের সিস্টেম, সব কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিও চিত্রের মাধ্যমে। শুধু তাই নয়, এখান থেকে আপনারা লাইভ ওয়েটে খাসিও কিন্তু কিনতে পারবেন। তার পাশাপাশি ওনারা আরও একটি ব্যবস্থা রাখতেছে, সেটি হচ্ছে কোরবানির পশু। ঢাকা শহরে আমরা জানি অনেকেরই জায়গা থাকে না, সেই ক্ষেত্রে কোরবানির পশু আপনি ক্রয় করার পরে ওনাদের এখানে রাখার ব্যবস্থা আছে। আমরা আছি পুরান ঢাকার কসাইটুলিতে। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ভিউ, এটি হচ্ছে সেই বাংলা স্কুল অথবা পঞ্চায়েত ঘর যেটাকে বলে, সেটাতেই। চলেন জানি বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? অনেক দিন পর দেখা।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে দেখা। আসলে এখন তো সামনে কোরবানি, তো আসলে কোথায় কেমন গরু প্রস্তুত হইল 2025 কোরবানির জন্য, এই নিয়ে ছোটাছুটি। আপনার এখানে শুনলাম আবার আরেকটা অফার নাকি নতুন আসছে কোরবানিকে সামনে রেখে, বাজেটের মধ্যে কোরবানি করার ব্যবস্থা 20,000 টাকায়, আসলে কি তাই?
সত্যি ভাই,
যাক, তাহলে তো তথ্য ঠিক আছে। তো আমরা আসলে আমাদের দর্শকদেরকে জানানোর চেষ্টা করতেছি। অনেকেই কমেন্ট করছে যে ভাই বাজেটের মধ্যে কোরবানির গরু কোথায় পাওয়া যাবে সেটা একটু জানায়েন, ভাগে কোরবানির কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এই বিষয়গুলি সম্পর্কে জানতে চায় অনেকে, সেই কারণেই আসলে আসা। তো বিস্তারিত একটু জানবো আসলে কত টাকায় কোরবানি করা যাবে, কয় ভাগ, কিভাবে এই মাংসগুলো ওনারা সংগ্রহ করতে পারবে, কিভাবে বুকিং দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, সব কিছুই।
আমাদের আজকাতে এটা আপনি বুকিং চালু হয়ে গেছে। আজকাতে আপনি আমাদের এখানে 7 ভাগে কুরবানি আছে একটা, 20,000 টাকা করে 7 ভাগে কুরবানি। শুধু সেটা যারা কুরবানি দিবে ওনাদের সামনে এটা জব হবে, গরুটা ওনারা থাকবে, ওনাদের চোখের সামনে যেটা কুরবানি গরু সেটাই দিব। ষাঁড় গরু, দেশি ষাঁড়, কোনো কোরস বা অস্ট্রেলিয়া কোনো কিছু না, দেশি ষাঁড় গরুটাই জব করে আপনাদের গরু আপনাদের সামনে ভাগ করে দিব। সেটা আপনি যেটা মাথা কত যতটুকু পাওয়া অতটুকু পাবেন, যেটা যতটুকু কলিজা পাওয়া অতটুকু কলিজা পাবেন, যতটুকু পাওয়া পাওয়া গরুটাই আপনার, সম্পূর্ণই আপনার। খালি চামড়াটা যদি আপনার চান মসজিদ মাঝে দেওয়ার জন্য ওটা দিতে পারেন, আর কিছু না। আবার আপনার একটা আছে আপনার 30,000 টাকা 5 ভাগ, 30,000 টাকা 5 ভাগ, সেটাও আপনি দিতে পারেন।
আচ্ছা,
30,000 5 ভাগ, যেমন গরু আপনার আমরা জবা করে দিব, ছিঁড়ে দিব, এটাই বানিয়ে দিব, আপনি পরিষ্কার করে দিব। আপনি যেখানে কেউ যদি না আসতে পারে তো আমরা ভিডিও কলে ওনাকে দেখাবো, ওনার গরু ওনার জবা করতেছি, বা ভিডিও কলে দেখায়। তারপর আপনি যদি নাও আসতে পারে, এখানে না আসতে পারে, তো আমরা হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, বা সেটা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, মানে গরু আপনার বিষয়টা হচ্ছে কি, আমি গরু নিয়ে আসবো বিষয়টা তো এরকম না, আমি হচ্ছে
আপনি গরু নিয়ে আসলে এটাও আমরা পরিষ্কার করে দিতে পারবো, সমস্যা নেই। আমাদের গরু থাকবে, আপনি যেমন আজকে কোরবানি এক সপ্তাহ আগে খাসি গরু দুটো থাকবে, আপনার লাইভ দেখতে পারবেন, সমস্যা নেই।
মানে আপনার এখানে গরু থাকবে।
জি
তাহলে এই যে বলতেছেন যে ৩০,০০০ টাকায় কোরবানি, ২০,০০০ টাকায় কোরবানি, তো আমরা তো বুঝতেছি যে আমি ২০,০০০ টাকা দিব, এরকম ৭ জন হবে, ৭ জনকে একসাথে করে একটা গরু আপনারা সিলেক্ট করবেন, করে সেই গরুটা কোরবানি করবেন।
জি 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 7 ভাগে যেমন বা হুজুর দিয়া বা কারোর নাম দিয়া বা কোনো কিছুতে যা যেভাবে হয় সেভাবে বলবে আমাদের, আমরা সেভাবে কোরবানি করে দিব।
আচ্ছা আচ্ছা
তার পাশে আপনার একটা আছে 25,000 টাকা ভাগ, 7 ভাগ, সেটাও পাবেন, আপনি এখান থেকে নিতে পারবেন। শুধু গরু সব দিছি গরু, আপনি যদি আপনি না আসতেও পারেন আপনার ডেলিভারি চার্জ লাগবে না, আপনি এখানে আমরা পৌঁছে দেবো। অনেকজন আসতে পারে না, অনেক প্রবাসী ভাইরা আপনার থাকে হজে চলে যায়, বা অনেক প্রবাসী ভাইরা থাকে বাইরে, তারা ওনারা তো কিন্তু আপনি পারে না, তো ওনাদের বাসায় তো মাংস লাগে।
আচ্ছা, এই যে ডেলিভারি দিবেন বলতেছেন পৌঁছে দিবেন, এই পৌঁছে দেওয়ার জন্য কি কোনো চার্জ আছে কিনা?
না না, কোনো চার্জ নেই, সেটাই হোক। আবার এখানে আবার একটা আছে আপনার, যেমন আমাদের এখানে লাইভ খাসিটা বিক্রি হয়। লাইভ খাসি তো বুঝেন, মানে স্কেলে মাপবো যেটা 650 টাকা কেজি, সেটা যদি আপনি চান আমাদের এখানে রাখতে পারবেন, আমাদের এখানে পরিবেশন করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম।
তো আপনি এখানে যদি বলেন, আপনি যে রেট যে জয় তারিখ বলবেন, আমরা ওই তারিখে এটা পাঠা দিব। পাঠা দিলে আপনি তখন যেমন আগে বুকিং করলে 5,000 টাকা দিতে হবে, মানে আমার এই ওজনে এই ওজন তো এই ওজন পর্যন্ত আমার খাসি দিবেন, আপনি 5,000 টাকা বানিয়ে দিবেন, আপনি খাসি আপনার বাসায় যা পৌঁছলে আপনি টাকা দিবেন। আর যদি না আপনি জায়গা রাখার সমস্যা, তো আপনি আমার এখানে রাখতে পারেন, রেখে আপনি নিতে পারেন, বা এখানে পরিবেশন করে নিতে পারেন, ওখানে 10% চার্জ দিতে হবে, সেটাই পরিবেশন কাজ।
আচ্ছা, এখানে রাখলে 10% চার্জ।
আর আরেকটা আছে আপনার, যেমন আমরা কোরবানির সময় দেন অনেক জায়গা দেখি কোরবানির মাংস অনেকজন কিনা খুঁজে পায় না, বা
আমরা দেখি বিভিন্ন এলাকা ভিত্তিক কিছু জায়গা আছে, যে জায়গাগুলিতে ভ্যানের উপরে অথবা অনেকে হ্যাঁ পলিথিনে নিয়ে দাঁড়িয়ে থাকে, অনেকে কিন্তু কিনে।
হ্যাঁ ছেঁচড়া মেচড়া বা আবি যাবি বা অনেক ফকির মানুষ নিয়ে যায় যারা ওরা ওই কিনে নিয়ে যায়, তো ওনারা ওইখানে না নিলে আমার এখানে আপনি ফ্রেশ মাংসটা পাবেন 850 টাকা কেজি, 850 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা।
সেটা যদি আপনি বলেন 850 টাকা কেজি কীভাবে বা বলবেন আমরা কম দামে মাংস বিক্রি করি, আমরা 850 টাকা কেজি, সেটা তো কোরবানি গরু, কোরবানি এইভাবে দাম বেশি থাকে। এটা কোরবানি গরু জবা হবে আপনার চোখের সামনে, যদি আপনি একটা আনন্দ করতে পারেন কোরবানি গরু একটা, যদি আপনি দিকে না একটা হুবহু পুরো আপনার বাসা যেমন হয় সেভাবে এখানে আপনারা চোখ দিয়ে দিকে নিয়ে যেতে পারবেন, করে করতে পারবেন। আপনি বলতে আবার কারণ একটা আছে জানেন কি ভাই, যেমন কোরবানির সময় যত মাংস ব্যবসায়ী আমরা আছি সবাই কিন্তু একটা বছর আসা থাকে কোরবানির সময়, যেমন স্টাফরা জানা 2,000 টাকা যার রোজ, ওরও কিন্তু ভাই কোরবানির সময় 40,000 টাকা রোজ একদিনের জন্য, যার 3,000 টাকা রোজ ওর 50,000 টাকা দিতে হবে, 60,000 টাকা দিতে হবে। তো এর জন্য কিন্তু ভাই গরু আমরা একটু বাড়তি, আর মাংস দাম একটু বাড়ছে। যে আবার আরেকটা সুযোগ সুবিধা আছে, যারা খাসি কোরবানি দিতে না পারবেন, খাসি মাংস আমার এখানে 1400 টাকা কেজি বিক্রি হবে।
আচ্ছা, এই যে 850 টাকায় গরুর মাংস, খাসির মাংস 1400 টাকায় বিক্রি হবে, এটা কবে কবে?
এটা প্রতি মিনিটে দুই দিন,
ঈদের 2 দিন।
দুই দিন। তারপর তো বাবা মাংস দাম কমে যাবে ভাই। এটা তো ভাই কোরবানি মাংস, এটা লাইভ চোখের সামনে জবা হবে।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, সেটা ঠিক আছে। এখন একটু জানবো, এই যে যারা ধরেন আমি ভাগে কোরবানি দিব, তো আমি 20,000 টাকাও দিতে পারি, 25,000 টাকাও দিতে পারি, 30,000 টাকাও দিতে পারি, যেটা আমি পছন্দ করলাম।
জি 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 জি, 5 বার।
20,000 টাকায় 7 ভাগ, 25,000 টাকায় 7 ভাগ, আর 30,000 টাকায় 5 ভাগ। এখন আপনার এই গরুগুলো কয়টা থেকে কয়টার মধ্যে আপনি মানে স্লটারিংটা শেষ করবেন?
ঠিক আছে, সেটা আমি অর্ডার দেখে আপনি যেমন প্রথম নামাজ আপনি আমার এখানে পড়তে পারেন, পড়ে তারপর আপনি এখানে জবা করে নিতে পারেন। তারপর মানে 1 ঘন্টা পর পরে কিন্তু গরু জব হবে, 7 জনের করে 5 জনের করে, যে যে থাকবে সেভাবে কিন্তু কোরবানি আল্লাহর মধ্যে আপনি কোরবানি, আপনি আমরা তো অন্তর বিশ্বাস বা আমার বিশ্বাস রাখেন আপনারা, সেটা একবার বললাম কোরবানি আপনাদের নষ্ট হবে না। শুধু আমার একটাই আমি আপনাকে বলি, আমার একটাই দেন, আমি কিন্তু দিন দিন ধরে ব্যবসা করতেছি, এটা আমি চাই না এই ব্যবসাটা আমি যে প্রথমবার বা গরু যে আমি খাসিতে বেশি, সেটা গতবার আপনি খাসি ভিডিও করে গেছেন, লাইভ ভিডিও করছেন আপনি, গতবার তো লাইভ ভিডিও করে গেছেন খাসি কীভাবে বিক্রি করতেছি।
আচ্ছা, এইখানে আমি আরেকটু একটা কথা আছে ভাই। হুম হুম
শুধু এবার বলি, এবার গরুটা আমি ফার্স্ট শুধু চেষ্টা করবো, আমি যখন গরু ব্যবসা করি এটা ধরে রাখার জন্য, শুধু আপনাদের কোরবানি নষ্ট হবে না, আমাদের হাতে আমার মনটা কয় না আপনাদের কোরবানি নষ্ট হবে, শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন যদি আমি আপনাকে সুন্দরভাবে বা আপনার সামনে আমি কোরবানি দিতে পারি, আপনাকে মনটা দিতে পারি।
না, এই আস্থাটা আমাদেরও তৈরি হয়, কারণ হচ্ছে যে যেহেতু সারা বছর আপনারা গরু নিয়েই ব্যবসা করতেছেন, গরু কিনতেছেন, কাটতেছেন, বিক্রি করতেছেন, আপনাদের একটা ধারণা তৈরি হয়ে গেছে এবং আপনাদের পক্ষে একটু কম দামে গরু কেনাটাও সম্ভব। এখন যেই বিষয়টা সেটা হলো যে আপনাদের লিফলেটে আমি দেখলাম যে 20,000 টাকায় যেটা ভাগে কোরবানি 7 ভাগে, সেখানে আপনারা নির্দিষ্ট একটা মাংসের অংশ দিয়ে দিছেন যে
না না, আমি আপনাকে বলি, অনেক মানুষ কিন্তু বলে ভাই কতই মাংস হবে, তো এটা একটা ধারণা দিলাম এতই মাংস হবে, এতই আপনি তারপরে যে কল্লা কলিজা পাও বট বাদ দিয়ে এতই মাংস হবে, তারপর ওটা বানায় ভাগ করে আপনাকে সবাই 7 জনকে ভাগ করে দিয়ে দিব আমরা। সেই গুরু কিন্তু আমার না, গুরু তো আপনাদের, তো আমি এটা রাখবো কেন?
না না, গরু আমার। এখন ধরেন আমি তাহলে তো ব্যাপারটা এরকম হলো না যে আমি 20,000 টাকা দিয়ে ধরেন 185 কেজি বা এই 85 কেজি বা 75 কেজি মাংস আমি নিয়ে যাচ্ছি, ব্যাপারটা এরকম কিনা?
না না না, আপনি এটা ভাগ হবে ভাই, এটা 7 ভাগ হবে, এটা 7 ভাগে করবেন, আপনারা 7 জন থাকবেন, আপনার সামনে কুরবানি জব হবে।
হ্যাঁ,
আর যে কোনো ভাই না আসতে পারে কোনো সমস্যার জন্য, সেটা আমি ব্যবস্থা করা প্যাকেট করে ব্যবস্থা করে পৌঁছানোর ব্যবস্থা আমি করবো ভাই।
মানে এটা তো আসলে ফিক্সড কোনো ইয়ে না যে আপনি 20,000 টাকায় 7 ভাগে দিবেন, একটা ধারণা, মানে এর চেয়ে আনুমানিক এতটা পেতে পারেন, কম বেশি হয়তো হবে।
না না না, একটা ধারণা, এই ধারণা, জি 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 জি, শুধু আমাদের ধারণা যেটা হয় তো সেটাই হবে ভাই।
ঠিক আছে।
কেন আমার তো একটা আইডিয়া আছে, আমি তো একটা বিজনেস করা, সবাই বিজনেস করতে চায়, আমার লাভটা কী থাকবে না প্রফিটটা কী থাকবে আমি আপনাকে ভেঙে বলি। আমার প্রফিট থাকবো একটাই, যদি আপনার যেমন 1.5 লাখ টাকা গরু 1,40,000 টাকা আনলাম, তো আমার 10,000 টাকা যেন আমার যে মজুরি চার্জটা আমার হবে, সেটাই আমার প্রফিট থাকবে, আর কোনো কিছু না। সেটা আমি প্রচার করার জন্য এটা আমি করতে প্রথমবার সেটা এর জন্য আমি করতেছি ভাই।
আচ্ছা, আপনার এই সিস্টেমটাকে আমি আরেকটু মানে অ্যাড করতে চাই, সেটা হলো এই জিনিসগুলি হলে একদিক দিয়ে কিন্তু আসলে ভালো। সেটা হলো কোন দিক থেকে আমরা দেখি দর্শক, কোরবানির সময় আমরা ঢাকা শহরে বিশেষ করে কোরবানির দিন যারা ঘুরতে বের হই, আমরা কিন্তু দেখি রাস্তার উপরে গরু কাটা হয়েছে এবং সেইখানে রাস্তাগুলি নোংরা হয়ে থাকে। যদিও সিটি কর্পোরেশন এটা কাজ করে, কিন্তু সেই কাজটা করতে করতে কিন্তু একদিন দুই দিনও সময় লেগে যায়। অনেক সময় অনেক অনেক এলাকায় হয়তো তারা পুরোপুরি পৌঁছাতে পারে না, কারণ তাদের লোকবলেরও সংকট আছে, যার কারণে কিন্তু আসলে পরিবেশটাও নষ্ট হয়। রাস্তার মধ্যে রক্ত, আপনি হেঁটে যাচ্ছেন, রিক্সায় যাচ্ছেন, গন্ধ আসতেছে, দুর্গন্ধ, বটের যেই ময়লাগুলি থাকে নারী ভুঁড়ির, সেই ময়লাগুলি বিভিন্ন জায়গায় ফেলানো থাকে, সেটাতেও কিন্তু আসলে একটা বাজে পরিবেশ সৃষ্টি হয়। তো এইরকম স্লটারিংয়ের ব্যবস্থা যদি আসলে থাকে তাহলে কিন্তু সুবিধা হচ্ছে কি যে একটা জায়গাতেই কিন্তু অনেকগুলো গরু জবাই হচ্ছে, মানে কোরবানি হচ্ছে, এবং সেখান থেকে যখন মাংসগুলি যার যার জায়গায় চলে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আর ওই সমস্যাটা হচ্ছে না যে বিচ্ছিন্নভাবে কোরবানি এবং পরিবেশ নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। পরিচ্ছন্নভাবে এবং সুষ্ঠুভাবে একটা সুন্দর ব্যবস্থাপনা কিন্তু আমি মনে করি এটা যদি ভালোভাবে করা যায় এবং আমরা আসলে এটাতে থাকতে পারি, যদি এতে কারো দ্বিমত না থাকে আসলে। এবং ভাই যেটা বললো যে আসলে এটা তো ফিক্সড কোনো ইয়ে না, আপনি আপনাদের 7 জনের নামে একটা গরু কেনা হবে, সেই গরুতে যেটুকু মাংস হবে সেটাকেই আসলে 7 ভাগ করা হবে, তাহলে তো আসলে কোরবানি হয়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমি আপনার ভিডিওর মাধ্যমে আমি আবার সপ্তাহখানেক আগে কুরবানি সপ্তাহখানেক আগে সব দেখা দিব ভাই, কার গরু কোনটা কীভাবে গরু, কার কীভাবে খাসি, কার কীভাবে কী, আমি সব আপনি দেখা দিব ভাই।
আচ্ছা
শুধু এটা বিশ্বাস রাখেন, আমি নয়ন বলতেছিলাম বা আমার টিম মেম্বার বলতেছিলাম, আমরা আপনার কুরবানি অনেক ভালো হবে, সেটা আমি গ্যারান্টিতে বলতে পারবো ভাই। শুধু একবার আপনি বিশ্বাস করেন, আপনি একবার বিশ্বাস করে আসেন বা দেখেন আমরা কি করি। তো আমাদের একটা সুযোগ দেন, আপনি তো অনেক জায়গাতে নেন, অনেক কিছু করেন, একবার আমাদের নিয়ে দেখেন কি কি আপনি কোরবানি তো হার জিত না, কোরবানি তো আপনি আল্লাহর নামে দিবেন, শুধু একবার নিয়ে দেখেন তো আপনি কোরবানি শহীদভাবে হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ইনশাআল্লাহ আমরা দোয়া করি সকলের কোরবানি কবুল করুক আল্লাহ, 2025 সের কোরবানি। আপনাদের এই যে এত দক্ষ লোক, আমরা যখনই এর আগে ভিডিও করতাম দেখতাম 25টা 30টা একদিনে গরু জবাই হইতো এবং সেগুলি খুব দ্রুত সময়ের মধ্যে কেটে শেষ করে দিত ওনারা। তো এই লোকদেরকে দিয়ে কি আপনার বিভিন্ন এলাকায় কাজের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি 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 জি, যদি বড় কোনো কাজ থাকে, 5টা 7টা গরু বা কোন গরু কাজ থাকে, তো অবশ্যই তো আমাদের 4টা 5টা লোক আমি পাঠাই। তো আমাদের একটা গরু ছিলতে হাইস্টে গেলে 15 থেকে 20 মিনিট ছিলা মিলা আপনার কমপ্লিট করে আমরা দিয়ে আসতে পারবো, 2-1 ঘন্টার ভিতরে কমপ্লিট করে দিয়ে আসতে পারবো। শুধু সেটাও আপনি যোগাযোগ করলে আমি আমার টিম মেম্বার আমি পাঠিয়ে দেবো আপনাদের। আমাদের এমনি 40-50 ষাট জন আমার লোক কাজ করে দোকানে, তো অলরেডি যেতে পারবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কথা বলে নিতে পারবে কি তাদের মজুরিটা নাকি?
জি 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 ভাই, জি জি জি
আচ্ছা, তো দর্শক আসলে অনেক কিছুই জানতে পারলাম। আমরা তো শুধুমাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম, মানে জানাতে আসলাম যে ২০,০০০ টাকায়, ২৫,০০০ টাকায়, ৩০,০০০ টাকায় ভাগে কোরবানি দেওয়ার ব্যবস্থা। তো এখন আসলে দেখলাম যে আসলে এর সাথে আরও অনেক কিছু আছে, সেটা হচ্ছে লাইভ ওয়েটে খাসিও কিন্তু পাওয়া যাচ্ছে। এবং ঈদের দিন অনেকেই যারা আসলে কোরবানি করতে পারবেন না, যাদের সামর্থ্য হয় নাই, সবার পক্ষেই আসলে কোরবানি করা সম্ভব হচ্ছে না। তো যারা কোরবানি করতে পারে না তারা কিন্তু আসলে মাংস কিনে খেতে চায়। অনেক সময় অনেক এলাকাতেই মাংসের দোকানটা খোলা থাকে না, কারণ সবাই কাজে ব্যস্ত থাকে। তো যাক, সেই ক্ষেত্রে ঈদের দিন কিন্তু এখানে মাংস বিক্রি হবে। গরুর মাংস ৮৫০ টাকায় ভাই বললেন, এবং খাসির মাংস ১৪০০ টাকায় বিক্রি হবে। তার পাশাপাশি আরও জানলাম অনলাইনের মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন এবং এই মাংসগুলো কিন্তু চাইলে আপনি আপনার ঘরে বসে থেকেও নিয়ে যেতে পারছেন।
আবার অনলাইনে যে আপনি মাংস নেবেন 5 কেজি, 5 কেজি উপরে, 5 কেজি মানে মেন 5 কেজিতে নিয়ে আপনি যত নেন আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
এটা কিন্তু একটা ভালো সুবিধা।
যে 5 কেজি নিচে নেন আপনি ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিত্তিতে, ঢাকা বেরেন না কিন্তু, ঢাকা বাইরে দিতে পারবো না। ঢাকার ভিত্তিতে আপনি যেখানে বলবেন আমি ওখানে আপনার মাংস পাঠিয়ে দিব। শুধু আপনি 5 কেজি উপর হলে আপনি ডেলিভারি চার্জ লাগবে না, বা 5 কেজি হলে আপনি ডেলিভারি চার্জ লাগবে না, 5 কেজি হলে ডেলিভারি চার্জ দিতে হবে। সেটা আলাদা, যতদিন আপনি মাংস নেন।
আচ্ছা ঠিক আছে নয়ন ভাই, অনেক ভালো লাগলো, অনেকদিন পরে আসলাম, তবে আসলেও খুব ভালো একটা তথ্য দিতে পারলাম আমাদের দর্শকদেরকে, যারা আসলে আমাদেরকে দেখে, আপনাদেরকে দেখে, আপনাদেরকে পছন্দ করে, আমাদেরকে যারা পছন্দ করে।
শুধু অবশ্যই আপনি আমার জানার মধ্যে আপনার ভালোই লাগবে। আপনার যে একবার ট্রাই করে দেখেন বা একবার নিয়ে দেখেন কী হয়, আপনাদের চোখের সামনে দোকানের সামনে গরু জব হবে, আপনারা আসলেই গরু জব হবে, এর আগে কোনো গরু জব হবে না, এর আগে খাসি জব হবে না। আর যদি আপনি কোনো ধরনের না আসতে পারেন, আমাদের ভিডিও কল হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিবেন সেটা। আর আপনি বুকিং এখন চলতেছে, যে সেটা আপনি যেমন গরুটা আপনি বুকিং করবেন কীভাবে, গরুটা আপনি বুকিং করলেন, যেমন আপনি গরুটা আনা হইলো, গরুটা আপনি যেমন 25,000 টাকা ভাগ নিলেন, সেটা 12,500 টাকা আপনার আমাকে আগে দিতে হবে। গরু জবা করার আগে আপনি কোরবানির টাকাটা পে করতে হবে না, যাতে আপনি কোরবানি নাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর আপনি যেমন 20,000 টাকা যেটা 10,000 টাকা দিতে হবে, তারপর গরু পছন্দ হলে আপনি আবার 10,000 টাকা দিতে পারবেন। আর যদি আপনি গরু বায়না করার পর যদি আপনি গরু পছন্দ না হয়, সে টাকা আপনি রিটার্ন পাবেন, সেটাও আপনি রিটার্ন পাবেন আমার থেকে। তারপর যে খাসিটা যদি আপনি বলেন ভাই আমার এত ওজনতে, আপনি পারফেক্ট খাসি দিতে পারবেন না, যেমন আপনি বলেন আমরা 20 কেজি লাইভ ওজন দেন, বা হইতে পারে 22-23 কেজি হতে পারে, বা নেসে 20 কেজি হতে পারে, এই মাধ্যমে থাকবো, বা 20 কেজিতে 25 কেজি পর্যন্ত থাকবে। আমি একটা আপনার কথা বলি, সেই মাধ্যমে আপনি যদি বলেন আমার এখানে পাঠিয়ে দেন, আমি আপনার এখানে অবশ্যই লাইভ খাসি পাঠিয়ে দেবো, আপনি এখানে মেপে নেবেন, শুধু আপনার ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বাহ, খুবই ভালো ব্যবস্থা কিন্তু। যাক, সবই জানলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
তো নেক্সট প্রোগ্রামে আপনার সব দেখা দেবো ভাই।
আর দর্শক, আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে এই মানে যেই নতুন পদ্ধতি চালু হলো এখানে, এই পদ্ধতিটার আপডেট দেওয়ার জন্য। যদিও আপনারা জানেন আসলে আমরা সামনে কোরবানি, আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আসলে কোথায় আপনার কোরবানির পশুটি আপনি বাজেটের মধ্যে কিনতে পারবেন, অথবা কোথায় আপনার জন্য ভালো একটি পশু, ভালো একটি খাসি বলি, গরু বলি, যেটাই বলি না কেন আপনার জন্য প্রস্তুত করছে, সেটা দেখানোর চেষ্টা করছি। চেষ্টা করবো অবশ্যই তার মাঝেই এই নয়ন ভাইয়ের যেই ব্যবস্থা, এই ব্যবস্থার আপডেট আপনাদেরকে জানানোর জন্য।